আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, আমি Ismail Hossain travel document and tech tips চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, ইউটিউব চ্যানেলে এটা আমার প্রথম ভিডিও, তাই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আজ আমরা জানব অনলাইনে ট্রাভেল ব্যান কীভাবে চেক করা হয়। অনেকে হয়তোবা ভাববেন ট্রাভেল ব্যান কি? ট্রাভেল ব্যান হচ্ছে আপনি বাহরাইন থাকা অবস্থায় আপনার নামে কোনো মামলা অথবা কেস অথবা ব্ল্যাকলিস্ট ইত্যাদি থাকলে আপনি দেশে যেতে পারবেন না, অর্থাৎ আপনার নামে ট্রাভেল ব্যান অথবা ভ্রমণের নিষেধাজ্ঞা আছে। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আমরা অনেকে দেশে সফর করি, আবার অনেকে দেশে আছি, কিন্তু আমরা জানি না আমাদের নামে ট্রাভেল ব্যান অথবা ভ্রমণ নিষেধাজ্ঞা আছে কি না। তাই আপনাদের কাছে থাকা মোবাইল ফোন, ল্যাপটপ, কম্পিউটার যে কোনো একটি ডিভাইসের মাধ্যমে সিপিআর অথবা আইডি কার্ড দিয়ে চেক করে নিতে পারবেন। তো প্রিয় ভাইয়েরা, চলুন আমরা দেখে আসি কিভাবে ট্রাভেল ব্যান চেক করতে হয়।
প্রিয় প্রবাসী বন্ধুরা, আমরা এখন গুগল ক্রোমে ব্রাউজারে প্রবেশ করব। গুগল ক্রোমে ব্রাউজারে আসার পর এখানে একটি সার্চ বার আমরা দেখতে পারবো। এই সার্চ বারে আমরা লিখব bahrain.bh। bahrain.bh লেখার পর আমরা সার্চ করব। সার্চ করার পর আমাদের সামনে একটি নতুন পেজ ওপেন হবে, এন্টার পেজ ওপেন হবে। এখানে দেখেন ল্যাঙ্গুয়েজ আছে আরবি এবং ইংলিশ। তো আমরা যেহেতু আরবি আমরা বুঝি না, তা আমরা ইংলিশ ক্লিক করব। তো ইংলিশে ক্লিক করার পর আমরা একটি আবার নতুন পেজ ওপেন হয়েছে। এখানে লেখা আছে Kingdom of Bahrain national portal. নিচে একটা সার্চ বার আমরা দেখব। এই সার্চ বার আমরা লিখব ট্রাভেল ব্যান সার্ভিস।
ট্রাভেল ব্যান সার্ভিস লেখার পরে আমরা এখানে আবার সার্চ করব। সার্চ করার পর আমাদের সামনে একটি নতুন পেজ আবার ওপেন হয়েছে। হওয়ার পর আমরা এই পেজটি মাউস স্ক্রল করে একটু নিচে আসব। নিচে আসার পর এখানে দেখেন আপনারা inquiry about travel ban, inquiry about travel ban, এখানে আমরা আবার ক্লিক করব। ক্লিক করার পর আবার একটি নতুন পেজ ওপেন হবে আপনাদের সামনে। নতুন পেজটাতে আপনারা দেখতে পারবেন নিচে লেখা আছে পেমেন্ট অফ ডিউ অ্যামাউন্টস, উপরে লেখা আছে ট্রাভেল ব্যান ইনকোয়ারি। তো আমরা ট্রাভেল ব্যান ইনকোয়ারিতে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে আবার একটি নতুন পেজ ওপেন হবে। এই ওপেন হওয়ার পর এই পেজটিতে আমরা দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস, এখানে নিচে লেখা আছে পার্সোনাল নাম্বার, নিচে একটি খালি ঘর আছে। এই খালি ঘরে আমরা বাহরাইনের সিপিএন নাম্বার বা পার্সোনাল নাম্বার বা আইডি নাম্বার যে যে নামে জানি আমরা এখানে বাহরাইনের সিপিএন নাম্বারটা এখানে আমরা প্রবেশ করাবো। তো আমি আমার সিপিএন নাম্বারটা লিখতেছি এখানে। সিপিএন নাম্বারটা লেখার পর আমরা একটু নিচে আসবো। নিচে আসে দেখার পর এখানে লেখা আছে I am not a robot, এখানে একটি খালি ঘর আছে, এখানে আমরা একটা টিক মারবো। টিক মারার পর একটা আমরা নিচে আসবো। নিচে আসে লেখা আছে এখানে সাবমিট, আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পারবো সাকসেস। আমরা দেখতে পারবো যে সাকসেস, নিচে লেখা আছে there are no verdicts or judicial orders issued preventing you from traveling. আমরা যদি এটাকে বাংলা ট্রান্সলেট করি তাহলে এটা বাংলা দ্বারা ভ্রমণে বাধা দেওয়ার জন্য কোনো রায় বা বিচারিক আদেশ জারি করা হয়নি, অর্থাৎ আপনার নামে ভ্রমণে কোনো নিষেধাজ্ঞা নেই। আর যদি আপনি সিপিএন নাম্বারটি লেখার পর আপনি সাবমিট করার পর এখানে রেড আসে, অর্থাৎ লাল আসে, বা এখানে দেয়ার আর নো নো লেখা না আসে, দেয়ার আর নো নো লেখাটা না আসে, এখানে আসে there are verdicts or judicial orders issued preventing you from travelling, তাহলে আপনি বুঝবেন যে আপনার ভ্রমণে বাধা আছে, অর্থাৎ আপনি বাইরে ভ্রমণ করতে পারবেন না।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের উৎসাহ পেলে সামনে আরও ভালো ভিডিও নিয়ে আসব। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।